উপায় কি? জাহান্নাম থেকে পরিত্রাণ আমরা পেতে চাই কি চাই না? সবাই আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই। জাহান্নাম থেকে মুক্তির উপায় সম্পর্কে হাদিস শরীফ অধ্যয়ন করলে সুস্পষ্টভাবে জানা যায়, জাহান্নাম থেকে যদি কোনো আল্লাহর গোলামেরা 12টি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি 12টি আমল করে, 12টি আমল করলেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন, 12টি আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন। এক নম্বর হলো নজরের হিফাজত করা। এক নম্বর নজরের হিফাজত করা। এই নজর আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, দৃষ্টি শক্তি সম্পূর্ণ করেছেন, নজর দিয়েছেন, সুস্থ নজর। এই জন্য এই সুস্থ দৃষ্টির শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আজ আমার সমাজে নজরের হিফাজত নাই, নজরের হিফাজত নাই। আমরা বেগোনা মহিলাদেরকে দেখি রাস্তাঘাটে চলাফেরার সময় আমাদের মনে, যুবক ভাইদের মনে কি উদয় হয় যে মাল একখান যাচ্ছে। কথা বলেন ঠিক কি ঠিক না? মা বয়সী লোকু মাল, বোন বয়সী লোকু মাল, এরকম আমরা মহিলাদেরকে দেখলেই আমরা বলি কি বলি না? আমরা নজরে হিফাজত করি না, বিভিন্নভাবে নজরের খেয়ানত আমরা করছি। এই জন্য নজরের হিফাজত করতে হবে। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি নজরের হিফাজত করে, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি নজরের হিফাজত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুল্লাহ তারা আয়ুনুহুমুন নার ইয়াউমাল কিয়ামাতি আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ।
তিন ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নাম হারাম হয়ে যাবে। তিন ব্যক্তি, আর তিন ব্যক্তির চোখ আল্লাহর জাহান্নামে প্রবেশ করবে না। এক নম্বর আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এক নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর ভয়ে কান্নাকাটি করবে, ওই ব্যক্তি যে আল্লাহর ভয়ে কান্নাকাটি করবে। আজ তো আমাদের ভিতরে কান্নাকাটি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের আরে তোমরা বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা যদি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমরা বেশি প্রিয় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করো, বেশি হেসো না, হাসলে অন্তর মারা যায়, দিল মারা যায়। এই জন্য বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। আজ আমরা দুনিয়ার মানুষের কাছে চাই, আল্লাহর কাছে চাইতে লজ্জা লাগে। এই জন্য আমরা আল্লাহর কাছে চাইবো, দুনিয়ার মানুষের কাছে চাইবো না। ওয়ালা ইন সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমরা যা কিছু চাইবে একমাত্র আল্লাহর কাছে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহর নবী বলেন, ওয়া আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ ওয়া আইনুন গাদ্দাত আন মাহারিমিল্লাহি আযজা ওয়া জাল্লা। এমন চক্ষু যে আল্লাহ রাস্তায় জিহাদের পাহারাদারি করে, ওই ব্যক্তির চক্ষু আল্লাহর জাহান্নামে যাবে না। তিন নাম্বার এমন চক্ষু যে আল্লাহর হারামকৃত জিনিস থেকে নিজেকে হেফাজতে রাখে। আল্লাহর হারাম, আল্লাহ যেটা হারাম করেছেন, আল্লাহ মহিলাদেরকে, বেগুনা মহিলাদেরকে দেখতে নিষেধ করেছেন, আমরা আমাদের দুই চোখ দিয়ে দেখব না, যদি দেখি তাহলে আমি আপনি এই মর্যাদা পাবো না। এই জন্য রাসূল বলছেন যে তিন ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নাম হারাম। এক নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর কাছে কান্নাকাটি করে, চোখ দিয়ে চোখের পানি ফেলাইয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। দুই নম্বর ওই ব্যক্তি চোখ দিয়ে জিহাদের ময়দানে পাহারা দেয়। তিন নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর হারামকৃত জিনিস চোখ দিয়ে দেখে না। এই জন্য এই তিন চোখওয়ালা মানুষ আল্লাহ তাআলা আমাদেরকে হওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন।
2 নম্বর, জাহান্নাম থেকে মুক্তির 2 নম্বর আমল হল কন্যা সন্তানের লালন পালন করা। আজ আমার সমাজে কন্যা সন্তান হলে আমরা অবহেলা করি। যদি 3-4টা কন্যা সন্তান হয় আমরা অবহেলা করি। অনেক জায়গায় শোনা যায় স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়া দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? বলে তোর গর্ভে খালি মহিলাই আছে, মেয়ে আছে, এরকম বাজে মন্তব্য করে আর বাজে কথা বলে, বিবিকে গালিগালাজ করে, তালাক দিয়া দেয়। আছে না নাই? আমাদের ভিতরে আর আইয়ামে জাহিলাতের ভিতরে তাহলে কোনো পার্থক্য হলো? জাহিলি যুগেও মহিলাদেরকে তারা জীবিত কবর দিত। পার্থক্য হলো আমরা জীবিত কবর দিই না আর তারা জীবিত কবর দেই, এটাই হলো পার্থক্য। আমরা মেয়ে সন্তান হলে 3-4টা 5টা হলেই আমরা লাঞ্ছনা, আমাদের স্ত্রীদেরকে ধমক দিই, কষ্টে রাখি যে তোমার গর্ভে খালি এই মেয়েই আছে, তোমার গোডাউনে খালি এই মেয়েই আছে। বলি কি বলি না? অনেকেই বলি, স্ত্রীদেরকে ধমক দিই, প্রহার করি। এই কাজগুলি করা যাবে না। কন্যা সন্তান হলো জাহান্নাম থেকে মুক্তির কারণ। যদি কোনো আল্লাহর বান্দার কন্যা সন্তান হয়, এই কন্যা সন্তানকে যদি শিষ্টাচার শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, কোরআনের হাফেজা বানানো হয়, আলেমা বানানো হয়, সুন্দরভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়, আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম। ওই ব্যক্তির জন্য কি? জাহান্নাম হারাম। রাসূল বলেছেন, মানিব তুলিয়া মিন হাদিহিল বারাতি বিশাইইন কুন্না লাহু সিতরান মিনান নার। যাকে এই কন্যা সন্তান দিয়ে পরীক্ষায় ফেলা হয়, তারপর সে যদি তাদের সাথে সুন্দর ব্যবহার করে এবং তাদেরকে সুন্দরভাবে পরিপাটি করে শিষ্টাচার শিক্ষা দেয়, আল্লাহ তাআলা রাসূল বলছেন তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এই জন্য আমাদের যাদের কন্যা সন্তান আছে, 2টা 3টা 4টা, আমরা কন্যা সন্তানদেরকে কখনো অবহেলা করব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের কন্যা সন্তানদেরকে সুন্দরভাবে দ্বীনি শিক্ষা দেব, মহিলা মাদ্রাসায় পড়িয়ে হাফেজা বানাবো, কোরআনের আলেমা বানাবো। এই আলেমা হাফেজা বানানোর পরে আমরা উত্তম পাত্র দেখে, সুন্দর পাত্র দেখে বিবাহ বন্ধনে আবদ্ধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ? যদি আমরা এই কাজগুলি করি, জাহান্নাম থেকে আমরা মুক্তি পেয়ে যাব।
3 নম্বর জাহান্নাম থেকে মুক্তির 3 নম্বর আমল হলো মুসলিম ভাইয়ের সম্মান করা, মুসলিম ভাইয়ের সম্মান করা। আজ আমরা এক মুসলমান আর এক মুসলমানের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলছি। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনি যদি আমলিগ করেন, বিএনপির ইজ্জত নিয়ে আপনি সিনিমিনি খেলছেন। বিএনপি যদি আপনি করেন, আমলিগের ইজ্জত নিয়ে আপনি সিনিমিনি খেলছেন। আপনি যদি জামাত করেন, আমলিগের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলছেন। আর আপনি যদি আমলিগ করেন, জামাতের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলছেন। কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, কুনু ইখওয়ান, তোমরা ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলিমের ভাই। অথচ আজ আমরা গত সপ্তাহে আমি কথাটা বলেছি যে আজ আমরা কার্ল মার্কস লেনিনের থিওরি প্রতিষ্ঠার জন্য আমরা আজ ইহুদি নাসারা খ্রিস্টানদের কালচার মতবাদকে প্রতিষ্ঠার জন্য আজ এক মুসলমান আর এক মুসলমানের সম্মান নষ্ট করছি। কথা বলেন ঠিক কি ঠিক না? এটা কোনো মুসলমানের কাম্য হতে পারে না। এই জন্য এক মুসলমান আর এক মুসলমানের সম্মান করা, শ্রদ্ধা করা, ভক্তি করা। এই মুসলিমদের সম্মান দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের সম্মান দান করেছেন, সম্মানিত করে বনি আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করে সৃষ্টি করেছেন। অথচ আজ আমরা এই বনি আদমের অসম্মান করি। কথা বলেন ঠিক কি ঠিক না? আজ আমরা এক ভাই আর এক ভাইয়ের সম্মান নিয়ে খেলা করি, তামাশা করি। এক ভাই একটু উচ্চ লেভেলের মানুষ, আর এক ভাই একটু নিচে, এক ভাই একটু সবল আর এক ভাই একটু দুর্বল। ও সবল কেন? এই জন্য আমরা তার কি করি? আমরা তার বিরুদ্ধে আমরা লেগে যাই। এক কুকুর আর এক কুকুর, দুইজন যেটাই তো কুকুর। এই এলাকার একটা কুকুর বসবাস করে আর ওই তালসারি এলাকার একটা কুকুর বসবাস করে। যখন এই এলাকার বর্ডার ক্রস করে যখন তালসারি চলে যায় কুকুরটা, আর ওই কুকুরটা যদি দুর্বল হয়, ওই কুকুরের উপর এই এলাকার কুকুর অত্যাচার করে কি করে না? করে। ওই এলাকার কুকুর যদি টপ লেভেলের হয়, টাইগার হয়, আর এই এলাকার কুত্তা যদি দুর্বল হয়, তাহলে ওই এলাকার কুকুর কি করে? এর উপরে অত্যাচার করে। এই জন্য সবল আর এই জন্য শক্তিশালী এবং সবল, এর মাঝে সবল হয়ে শক্তিশালী, সবল শক্তিশালী হয়ে সবলের উপর, অর্থাৎ নিম্ন দুর্বলের উপর অত্যাচার করা, এটা মানুষের কোনো কালচার না, এটা হলো কুত্তার কালচার। কথা বলেন ঠিক কি ঠিক না?
এটা কার কালচার? কুত্তার কালচার। এই জন্য আমরা এক মুসলমান আর এক মুসলমান ভাই ভাই, আপনি দুর্বল আরেকজন সবল, সবল দুর্বলের উপর অত্যাচার করা যাবে? যাবে না। বিচার ব্যবস্থা, বর্তমান সমাজ ব্যবস্থা এরকম যে ও শালা দুর্বল কেন, ধর ওকে, কথা বলেন ঠিক কি ঠিক না? এরকম বর্তমান সমাজ আমরা দেখছি তো, যে সবল তার কাছে বিচার আছে, তার দিকেই বিচার, যে দুর্বল তার দিকে কোনো বিচার নাই। কারণ ওই শালা টাকা নেই, ওই শালা তো কোনো টাকা দিতে পারবে না, ওর কাছে কি বিচার? ফকির জুতো না বয়ে বড় লোকের জুতো বা ভালো। কথা বলেন, এরকম কথা বলে কি বলে না? এরকম কথা আজ আমাদের লোকেরা বলে। যদিও আমার কথাটা অমার্জিত হয়ে যাচ্ছে, কিন্তু আসলেই বাস্তব। এরকম চলছে কি চলছে না? বর্তমান চলছে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবীর প্রিয় সাহাবী আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ নবী বলেছেন, মান যাব্বা আন ইরদিহি ইরদি আখিহি ফিল গায়বাতি কানা হাক্কান আলাল্লাহি আন ইউতিকাহু মিনান নার। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার ইজ্জত রক্ষা করে, সম্মান রক্ষা করে, আল্লাহর জন্য এটা হক হয়ে যায় যে তিনি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি তার অমুসলিম ভাই, মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার সম্মান নিয়ে একজন সিনেমিনি খেলছে, তার সম্মানকে যদি কেউ রক্ষা করে, আল্লাহ তাআলার জন্য ওয়াজিব হয়ে যায় ওই ব্যক্তির জন্য জান্নাত, ওই ব্যক্তির জন্য জান্নাত দান করা আল্লাহর জন্য কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। আমরা তো সব সময় আমাদের মুসলিম ভাইয়ের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলছি, ওই শালা বেটা এরকম, ওর সাথে বসবাস করা যায় না, বলি কি বলি না? কিন্তু আর একজন কি, হ্যাঁ ভাই তুই ঠিক বলেছিস, ঠিক বলেছিস, ও আমার সাথে এরকম করেছে, শালার বেটা পেয়েনি, এইবার ধরলে ওকে আর ছাড় হবে না। এরকম করি কি করি না আমরা? এরকম কাম্য মুসলমানে হতে পারে? এটা মুসলমানের কাম্য না। 4 নম্বর, জাহান্নাম থেকে মুক্তির 4 নম্বর আমল হলো কল্যাণকর কাজ করা, কল্যাণকর কাজ করা। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজের প্রতিযোগিতা করা। বর্তমান এই কাজটা আমরা খুবই কম করি, করি কি করি না? খুবই কম করি। যে নেক কাজ দরকার নেই, খারাপ কাজের দলে ভারী আর নেক কাজের দল খুব কম। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ খারাপ কাজ যারা করে তাদের দলে রোগ বেশি, আর আপনি দাওয়াত দিতে যাবেন, আপনি একটা মাহফিল দেবেন, এখানে অনুমতি লাগবে, এখানে পারমিশন লাগবে। আপনি যখন গানের কনসার্ট দেবেন, মমতাজ আনবেন, ওকে আনবেন, তাকে আনবেন, কোনো অনুমতি লাগবে না। আরে লাগাই যা, আমি আসি সাথে, বাধা দিলে আসি আমি। কথা বলেন, এরকম চলছে কি চলছে না? বর্তমানে এরকম চলছে। এজন্য নেক কাজের প্রতিযোগিতা করতে হবে। যদি কোনো ব্যক্তি নেক কাজের প্রতিযোগিতা করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। 5 নম্বর জাহান্নাম থেকে মুক্তির 5 নম্বর আমল হলো তাসবিহ তাহলিল পাঠ করা। আস-সাব্বাহাতু, তাসবিহ তাহলিল পাঠ করা। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, এর শুকরিয়া স্বরূপ আমরা তাসবিহ তাহলিল পাঠ করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা দিনে রাতে অনেক ফায়সা কথা বলি, কিন্তু জবান থেকে এগুলি বাইর হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আর নামাজে যদি আসি আমরা, তাহলে দ্রুত ইমামের আগে সালাম ফিরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি, করি কি করি না? আল্লাহ নবী বিশ্বনবী বলেন, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিনা ফাতিলকা তিসআতুন ওয়া তিসউনা ওয়া ক্বালা তামামাল মিআতা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলু জাবাদিল বাহরি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর সুবহানাল্লাহ 33 বার পাঠ করে, আলহামদুলিল্লাহ 33 বার পাঠ করে, আল্লাহু আকবার 33 বার পাঠ করে, অপর এক বর্ণনা এসেছে আল্লাহু আকবার 34 বার পাঠ করে, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া যদি কোনো ব্যক্তি পাঠ করেন, আল্লাহ নবী বলেছেন গুফিরাত খাতায়াহু, ওই ব্যক্তির জিন্দেগীর সব গুনাহ খাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, যদি ওই গুনাহ সাগরের ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহ খাতাকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই আমল আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ।
প্রথমে সালাম ফেরানোর পর অন্য এক হাদিসে আসছে আল্লাহু আকবার একবার, ইস্তাগফিরু সালাসা মাররাত, তিনবার ইস্তিগফার পাঠ করব। এরপরে যে আমলের কথা বললাম এই আমল করব, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 অথবা 34 বার, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তাসবিহগুলো আমরা পাঠ করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। জাহান্নাম থেকে মুক্তির 6 নাম্বার আমল হলো প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করব। প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করব। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতাল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া কোনো কিছুই তাকে জান্নাতে প্রবেশ করতে বাধা দিবে না। বলেন সুবহানাল্লাহ। আয়াতাল কুরসির আরো অনেক ফজিলাত আছে। যে ব্যক্তি ঘরে প্রবেশের সময় আয়াতাল কুরসি পাঠ করবে, ওই ঘরে দরিদ্রতা প্রবেশ করবে না। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি ঘুমের সময় আয়াতাল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। সারা রাত বান্দা ঘুমাবে আর আল্লাহ তাআলা তাকে পাহারা দিবেন, আল্লাহ তাআলার ফেরেশতা তাকে পাহারা দিবেন। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, সময় অনেক হয়ে যাচ্ছে। 13টি জাহান্নাম থেকে মুক্তির 13টি আমল আমি বলতে চেয়েছিলাম, বলতে পারলাম না, এজন্য দুঃখিত। আপনারা আগামী সপ্তাহ থেকে আরও একটু দ্রুত আসার চেষ্টা করবেন। যেগুলি কথা বললাম, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে, জাহান্নামের ভয়ভীতি জেনে বুঝে জাহান্নাম থেকে মুক্তি অর্জনের জন্য বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে পড়ে আমিন। আমরা যারা সুন্নাত পড়ি নাই, সুন্নাত পড়ে নিই।